ঢাকা মহানগর উত্তরের অধীন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হয়েছেন থানা যুবদলের সদ্য নিহত সদস্য সচিব এবং জুলাই যোদ্ধা মরহুম গোলাম কিবরিয়ার স্ত্রী সাবিহা আক্তার দিনা। রোববার ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM A Razzak স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পল্লবী থানা বিএনপিকে সুসংগঠিত, শক্তিশালী ও গতিশীল করতে সাবিহা আক্তার দিনাকে থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে মনোনীত করা হয়েছে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও সদস্য সচিব মোস্তফা জামান এই সিদ্ধান্ত অনুমোদন করেন। তারা আশা প্রকাশ করেন, নতুন দায়িত্বে দিনা সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করবেন। এদিকে নতুন দায়িত্ব পাওয়ায় দিনা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান সহ দলের শীর্ষ নেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পল্লবী থানা বিএনপি নেতারা জানান, নিহত গোলাম কিবরিয়া ছিলেন পল্লবী থানা বিএনপির নিবেদিত প্রাণ, কর্মী বান্ধব এবং অত্যন্ত দক্ষ সংগঠক। সহধর্মিণী হিসেবে দিনা সর্বদা তাকে দলীয় দায়িত্ব পালনে অনুপ্রেরণা জুগিয়েছেন। যুগ্ম আহ্বায়ক হিসেবে দিনার অন্তর্ভুক্তিকরণ সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করবে।